হ্যালো সবাইকে, আমার ব্লগে welcome. সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে। আমি যে লাইভ ভিডিওটা করি সবারই কোশ্চেন থাকে কি তোমার বাড়ি কোথায়, তো আজকে তোমাদের সঙ্গে সেইটা শেয়ার করবো চলে এলাম। আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি, আমার বাড়িতে কে কে আছে বা আমাদের গ্রামের নাম কি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই চলে এলাম। তো তাড়াতাড়ি সবাই আমার ভিডিওটা, যারা লাইভ ভিডিওটা দেখো তাড়াতাড়ি সবাই আমার ভিডিওটা দেখে নেবে এবং স্কিপ করবে না। আর ভালো লাগলে ভিডিওটা পুরোটাই দেখো, স্কিপ করো না, অনুরোধ থাকলো তোমাদের কাছে। আর আজকে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো যে আমার বাড়ি কোথায় বা আমি কোথায় থাকি, আমার বাড়িতে কে কে আছে, আর আমার কয়জন ছেলে মেয়ে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্রথম কথা হলো যে অনেক দিনের পরে ভিডিওটা তোমাদের সঙ্গে vlog video দেবো দেবো বলে দেওয়া হয়নি। আর এই দেখেছো গরমে মোটামুটি দুদিন তিন দিন বৃষ্টি হয়েছিল, তো গরমটা এতটাই ছিল না, কিন্তু আজকে এত গরম পড়েছে, মানে মাথায় সিঁদুরটা মনে হয় সকাল থেকে দুবার পরেছি তাও টিকেনি।
एसी चला दो पापा।
তাই আজকে কোনো সাজুগুজু নেই, একটা টিপও লাগাইনি। আর আমার সব থেকে ফেভারিট যেটা হলো লিপস্টিকটা, লিপস্টিকটাও আমি লাগাইনি। কেন বলো তো, এত গরমে কোনোই ভালো লাগছে না। তো ভিডিও তো ভিডিও তো বানাতেই হবে, অ্যাক্টিভ থাকতে হবে, তো যেরকম হোক মোটামুটি তোমাদের সামনে চলে এলাম। তো ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না। আর তো প্রথম কথা হচ্ছে অনেকেরই প্রশ্ন থাকে যে বৌদি তোমার বাড়ি কোথায়, দিদিভাই তোমার বাড়ি কোথায়, তোমার বাড়িতে কে কে আছে, তোমার বর কী কাজ করে, সবার অনেক কিছু প্রশ্ন থাকে। তো সেই জন্য আজকে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, চলে এলাম। আর তোমাদের আশীর্বাদে আমার কিন্তু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলছে, তো তাড়াতাড়ি তোমরা সবাই মিলে আমাকে একটু সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো প্লিজ প্লিজ সবাই পুরোটাই দেখো, ওকে?
अभी ये तो गर्म हो गया, क्या करें? ये तो एकला बंद हो जाएगा, चलेगा नहीं।
তো আমার বাড়ি হচ্ছে গিয়ে,
करोगे तो तो रेड लाइन नहीं आएगा, तो नहीं चलेगा।
প্রথম কথা হচ্ছে আমার বাড়ি হচ্ছে গিয়ে দিল্লিতে বলি, কিন্তু দিল্লিতে বাড়ি বলার মানে হচ্ছে গিয়ে অনেকেরই কোশ্চেন থাকে যে দিল্লিতে বাড়ি বাড়ি বলো তো হিন্দি কথা বলো কেন?
पहले देखो चलाते चला के देखो, फिर वो नहीं चलेगा।
তো হিন্দি কথা বলার মানে হচ্ছে হিন্দিতেই বেশিরভাগ আমার যে অডিয়েন্স বলো বা ফ্যান ফলোয়ার বলো, সবাই বেশিরভাগই হিন্দিতেই কথা বলে। তো আমিও কনফিউজ হয়ে যাই যে হিন্দিতে যারা কথা বলছে তাদের সঙ্গে কথা বলবো না, না বললে তারা কী কী হয়ে কথা বলে না, স্ক্রল করে চলে যায়।
नहीं, तुम लोग पानी में गिर गए हो, तुम मछली ठीक कर दो, मैं आते जाना।
তো একটা এই সমস্যা হয়ে যায়। তো তোমরাই যারা আমার ভিডিওটা দেখছো কমেন্টে অবশ্যই জানো কি আমি কোন ভাষায় কথা বললে সবার সঙ্গে ঠিক মানে যাবে ভিডিওটা। এবারে আমি যখনই লাইভ ভিডিও করি বেশিরভাগ বাঙালিও থাকে এবং হিন্দিও থাকে।
ये तो मछली पापा ने गिरा नहीं था, इसलिए हम गिर गए।
তো যারা হিন্দি কথা বলে আমি তাদের সঙ্গে হিন্দি কথাটা বলার চেষ্টা করি, আর যারা বাংলা কথা বলে আমি তার সঙ্গে বাংলা কথা বলার চেষ্টা করি।
चिट्टी गिर गई।
তো এর মধ্যে অনেকের কমেন্ট থাকে কি তুমি যদি বাঙালি হও তো বাঙালি বাংলা ভাষায় কথা বলো, আবার অনেকে বলে কি তুমি হিন্দি কথায় কথা বলো বুঝতে পারছি না। তো আমি নিজেও কনফিউজ হয়ে যাই যে কী ভাষায় কথা বলি। আর যেহেতু লাইভ ভিডিও, লাইভ ভিডিওতে সবাই সব রকম কথা বলে, এটা কি তোমরা মানো?
ओ, क्या कर दिया था इसमें पानी डालो हमको।
যদি মানো একটা লাইক করো কি হ্যাঁ সত্যি ঠিক বললাম কি ভুল বললাম।
ये
তো যেটা মেন ভিডিওর পয়েন্টটা হচ্ছে যে আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর, ওকে, কিন্তু আমরা থাকি দিল্লিতে।
हमें आते जाना था मछली का।
আর আমার আমরা বলতে আমাদের বাড়িতে যদি বলা যায় তো আমাদের ফ্যামিলি মেম্বার যদি দেখা যায় আমার বরের ভাই আর মানে শ্বশুর শাশুড়ি ফ্যামিলি সব জয়েন্ট ফ্যামিলিতে, আগে যখন বিয়ে করে এসেছিলাম জয়েন্ট ফ্যামিলি ছিল, তো এখন আমরা আলাদা মানে বাড়ি কিনে আমরা আলাদা হয়ে গেছি, কেননা একটা বাড়িতে তো সবার অ্যাডজাস্ট হয় না।
अभी हमारे पानी है तो इसमें। ओ अच्छा, इसको हम बंद कर देते हैं। आप देखो, अरे ये भी बंद कर।
তাই সব ভাই মিলে পরপর মোটামুটি একটা বাড়ি থেকে পরপর আমাদের এখন তিনটা বাড়ি হয়েছে।
ये गाड़ी बहुत बड़ा है।
তিনটা বাড়ির মধ্যে তো বাড়িতে মোটামুটি ছজন ভাই, আমার বরকে নিয়ে ছজন ভাই। তো পাঁচজন এখন বিয়ে করেছে, আর একজন এখন বাকি আছে, তো বিয়ে করেনি। আর শ্বশুর শাশুড়ি থাকে গ্রামে, তাই বলি যে পূর্ব মেদিনীপুর। এবারে তুমি বলো, দিল্লিতে বললে বাংলায় কথা বলো, পূর্ব মেদিনীপুর না, আমি নিজেও কনফিউজ হচ্ছি যে কী করে কথাটা বলা কোথায়। তো তোমাদের সঙ্গে আজ তাই ডাউটটা ক্লিয়ার করলাম যে দিল্লিতে থাকার জন্য আমি বেশিরভাগই হিন্দি কথা, সবাই হিন্দি অডিয়েন্স থাকে, তো হিন্দি হিন্দিতে কথা বলতে হয়, কিন্তু বাংলাটা আমার পুরোটাই প্রপার, আমার বাংলাটাই যেরকম কথা বলতে পারি হিন্দিটাও সেরকম কথা বলতে পারি, ঠিক আছে না? তো এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে গিয়ে এখানে যেহেতু আমাদের বাড়ি আছে, নিজেদের বাড়ি আছে, ভাড়াতে কেউ থাকি না, তো ভাড়াতে না থাকার জন্য আমাদের মানে কোনো সেরকম সমস্যা হয় না বাইরে থাকায়। নিজের বাড়ি থাকলে কী হয়, বাড়ি ভাড়া যারা বাড়ি ভাড়া নিয়ে থাকো তারা অবশ্যই বুঝতে পারবে। তো বাড়ি ভাড়াটা অনেকটাই মোটামুটি একটা প্রেশার পড়ে, যেরকম প্রেশার পড়ে বলতে বাড়ি ভাড়া দিতে হয়, জল জল একটু ইউজ করতে পারবে না বেশি, তারপরে কারেন্টের বিলও তোমাকে ভাড়াটে অনুযায়ী ইউজ করতে হবে, এরকম একটা সমস্যা থাকে। যদি তুমি বেশি ইউজ করবে সেই হিসাবে তোমাকে পয়সা দিতে হবে। তো আমাদের সেসব সমস্যা কোনো নেই, জলও সাবমার্সিবল করা আছে, তো সমস্ত কিছু নিয়ে মোটামুটি কোনো অসুবিধা এখানে হয় না। আর যেহেতু আমাদের নিজের বাড়ি আছে, বড়বাবু মশাই এখানে কাজ করে বড়বাবু, তো তাই দুটো ছেলে আর বর, আমি, আমাদের মোটামুটি ফ্যামিলি বড়, কিন্তু সবাই যে যার আলাদা থাকে, আলাদা বাড়ি, আলাদা খাওয়া দাওয়া, রান্না বান্না সব কিছু আলাদা। আগে আমি যখন বিয়ে করে এসেছিলাম আমি কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম। পরপর যখন বড়বাবু মানে সবাই এক জায়গায় থাকলে পাঁচজন বউ আর ভাই ছজন, তাদের বাচ্চা কাচ্চা কতজন হয়ে যায়। আমাদের বাড়িতে যদি তুমি হিসাব করে দেখতে যাও, অনেকগুলো যেরকম ভাই সেরকম বউ, আর অনেকগুলো মানে পরিবার হওয়ার জন্য সবার আলাদা আলাদা পরিবার হয়ে গেছে। তো এখন বর্তমান পাঁচটা পরিবার, আর একজন বিয়ে করলে ছটা পরিবার হয়ে যাবে। আর শ্বশুর শাশুড়ি গ্রামেই থাকে, এখানে আসে কোনো কোনো সময় যে ধরো ঘোরাফেরার জন্য, কিন্তু থাকে না, এখানে থাকতেই চায় না। আর গ্রামে যারা থাকে তাদের এখানে গ্রামে আমরা এখানে নিরুপায় হয়ে থাকি, কেন বলো, এখানেই পড়াশোনা, এখানেই চাকরি বাকরি সব কিছু, তো আমরা নিরুপায় হয়ে থাকি। তো আমাদের ব্যাপারটা আলাদা, তাদের তো কোনো সমস্যাই নেই, আর তাই তারা তাদের মতো গ্রামে থাকে। দেখেছো নিশ্চয়ই এবারে তোমাদের ভিডিওগুলো দিয়ে দিয়েছি, ভিডিওগুলো তোমরা দেখলে বুঝতে পারবে গ্রামে গেছিলাম, আমাদের বাড়ি হচ্ছে হচ্ছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো তোমাদের সঙ্গে সবটা নিশ্চয়ই শেয়ার করলাম, তোমরা বুঝতে পেরেছো যে আমার বাড়িটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, কিন্তু আমি থাকি দিল্লিতে। আর আমার যে ব্লগ চ্যানেলটা হচ্ছে বাঙালি, বাংলা চ্যানেল, কিন্তু ল্যাঙ্গুয়েজটা আমার বাংলা, কথা যে বলি ভিডিওর যে ল্যাঙ্গুয়েজটা হচ্ছে আমার বাংলা। তো সবার কাছে ডাউটটা আমি ক্লিয়ার করতে পেরেছি। আর আমার বাড়িতে হচ্ছে আমার বাড়ির ছজন ভাই, বোন টোন কেউ নেই, ছজনের মধ্যে পাঁচজন বিয়ে করেছে, পাঁচটা যা আমাকে নিয়ে, আমি হচ্ছি চার নম্বর, আর পাঁচজন বউ, পাঁচজনের একজনের এখন হবে হবে বলছে, হয়নি। আর বাকি বড়র বড় মেজো সেজো, আর আমি হচ্ছি সান সেজো, তো চারজন, চারজনের বাচ্চা মিলে সাতটা বাচ্চা। তো হিসাব করে নাও, ছজন ভাই, পাঁচজন বউ, সাতটা বাচ্চা আর শ্বশুর শাশুড়ি, মানে বিশাল বড় পরিবার। যখন একসঙ্গে যাব তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছি আগেও, তোমরা তো অবশ্যই ভিডিওগুলো পুরো দেখোনি। একসময় আমার শ্বশুর শাশুড়ি এসেছিলো, সবাই মিলে খাওয়া দাওয়া, ছাদের উপরে রান্না বান্না করা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বা আবার ভিডিওটা শেয়ার করবো, তো দেখে নিও। তো আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আর আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর তোমাদের আশায় আমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে, তাড়াতাড়ি করে তোমরা সবাই হাজার সাবস্ক্রাইবারটা আমার পূরণ করে দাও। ওকে, বাই বাই সবাইকে, সুস্থ থেকো, গুড নাইট।